আজ বুধবার পঁচিশে বৈশাখ দু হাজার চব্বিশ সালের আটই মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে রবীন্দ্র জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। একই সাথে আজ কিন্তু বিশ্ব রেড ক্রস ডে। অবশ্যই সমাজ সচেতনতা সম্পর্কে আমাদেরকে আরও দৃঢ় যে প্রতিজ্ঞ হতে হবে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আজ বুধবার বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ, এটি একশো আটবার জপ করুন। সবুজ জিনিস বেশি ইউজ করুন, সবুজ রঙের বস্ত্রাদি আপনারা পরিধান করুন, সবুজ জিনিস ডোনেট করুন হিজড়াদের মধ্যে এবং সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। তাহলে বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধের মজবুতি কিন্তু অটোমেটিক্যালি বৃদ্ধি পায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। আচার ব্যবহারে নম্রতা ভদ্রতার কারণে আপনার সামনে থাকা মানুষজন আপনার বিষয়ে মৌখিক প্রশংসা বর্ষণ করবে। ফাটকা কোনো জায়গা থেকে অর্থ উপার্জন করতে পারেন। যাদের জন্মছকে লটারি কাটার যোগ আছে তারা কাটতে পারেন, প্রত্যেকেই নয় কিন্তু যাদের জন্মছকে সেই যোগ আছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার <clears throat> office politics বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আজকের করা কোনো বিনিয়োগ লাভজনক প্রমাণিত হবে, তবে কাছের মানুষজন আপনাকে সেই বিনিয়োগ করতে দিয়ে করতে গিয়ে বাধা কিন্তু দিতেই পারে। কাজের জায়গায় আপনারা অভিনন্দন পেতে পারেন। তবে রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে হবে, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফদের জন্য দিনটি মধ্যম প্রকৃতির। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করুন। আজকের কাজ আজই করুন, আগামীকালকের জন্য যেন এড়িয়ে যাবেন না। ফাঁকা সময় সম্পূর্ণ করে নিন। পরিবারের প্রয়োজনীয়তা অনুযায়ী আজ আপনারা কাজ করবেন, যার কারণে পরিবারের মানুষজনদের ফুল সাপোর্ট আপনারা পাবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু শক্তিশালী থাকছে না। দেখুন, এই আলোচনাটি পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। তবে sixty to seventy percent common factor কিন্তু আপনারা এখানে অবশ্যই পাবেন।